শালতোড়ায় পাথর খাদান নিয়ে তৃণমূলের দালালি ও দুর্নীতি নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন বিজেপি বিধায়ক চন্দনা বাউরি। বাঁকুড়ার শালতোড়ায় ফের রাজনৈতিক উত্তপ্ত পরিস্থিতি। এলাকায় পাথর খাদান নিয়ে বিস্ফোরক অভিযোগ তুললেন শালতোড়ার বিজেপি বিধায়ক চন্দনা বাউরি। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতিগ্রস্ত নীতির কারণে শালতোড়ায় প্রায় 25,000 শ্রমিক আজ পরিযায়ী শ্রমিক হিসাবে রাজ্যের বাইরে যেতে বাধ্য হয়েছেন। চন্দনা বাউরি বলেন, এবার জায়গায় জায়গায় মা বোনেরা জেগে উঠবেন, ঝুমরো কাঠ না হলে ঝাঁটা হাতে। তাই বেশি বাড়াবাড়ি না করে স্বচ্ছভাবে পাথর খাদান চালু করুন। বিজেপি বিধায়কের অভিযোগ, এই তৃণমূল সরকারের আমলে শুধুমাত্র তৃণমূলের দালালরাই পাথর খাদান চালাচ্ছে। শালতোড়া ব্লক সভাপতি সন্তোষ মণ্ডল ও তার ঘনিষ্ঠদের খাদানগুলোই চলছে, অন্য কারোর খাদান জোর করে বন্ধ করে দেওয়া হয়েছে। চন্দনা বাউরি স্পষ্ট অভিযোগ এনেছে, জনগণের পেটের ভাত কেড়ে নিচ্ছে তৃণমূলের দালাল চক্র। পাথর খাদান চালুর নামে কোটি কোটি টাকা তোলা হচ্ছে, আর গরিব শ্রমিকরা কাজের অভাবে ঘর ছেড়ে পালাচ্ছেন। বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে শালতোড়া সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার অফিসে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তারা দাবি করেছেন, পুরো এলাকায় স্বচ্ছ তদন্তের মাধ্যমে গরিব শ্রমিকদের পুনরায় কাজে ফেরানোর ব্যবস্থা করতে হবে।
প্রচুর গরিব মানুষ আছে, যেখানে 25,000 মানুষ এখানে করে খেতেন, 25,000 শ্রমিক এই পাথর কেসারের উপর, খাদানের উপর তারা কাজ করে, সেখানে কাজ করে তারা কাজ করে খেতেন। তো সেই সব আজকে সেই সব মানুষরা আজকে বেকার, তারা পরিযায়ী শ্রমিক হিসেবে তারা বাইরে চলে গেছে কাজের চাহিদায়। তো আমরা চাই যে এই শালতোড়ার যে পাথর শিল্প, সেই পাথর শিল্প চালু হোক এবং প্রত্যেকের যেভাবে পাথর শিল্প যেমন যতগুলো চলছিল প্রত্যেকটাই চলুক এবং যাতে করে কেসারগুলোও চলে, তার জন্য আমরা দাবি জানালাম এই বিএলআরওর কাছে। 2022 সালে তার যে খাদান থেকে আপনার ওই খাদানের পাথর বলুন আর কেসারের পাথর বলুন, তার বিক্রি হচ্ছিল, কিন্তু আদার্স যারা আছে, যাদের কেসারে পাথর একদম পাহাড় সমান উঁচু হয়ে পড়েছিল, তাদের একটাও বিক্রি হচ্ছিল না, কিন্তু সেই ব্যক্তির বিক্রি হচ্ছিল। উনি তৃণমূলের একদম নেতা বলে ওনার বিক্রি হবে, সাধারণ মানুষের বিক্রি হবে না, এটা তো চলতে পারে না। তাই আমরা প্রতিবাদ করেছিলাম, 2021 সাল থেকে প্রতিবাদ করে আসছি, আজও প্রতিবাদ করছি, আগামী দিনেও প্রতিবাদ করব। কারণ আমি চাই যে কোনো নেতার যেন শুধু একা চলে না, তাদের ছেলে মেয়েরা দুধ ভাতে থাকবেন, তার তিনতলা দালান হবে, আর সাধারণ যারা লোকাল মানুষ যারা আছেন তারা কুড়ে ঘরে সরের কাঠি দিয়ে চালা বানিয়ে বাস করে, সেটা তো হয় না। তো আমরা মহিলারা তো আমাদের মধ্যেই মা কালী মা দুর্গা বসবাস করে, তো আমরা কেন এই যে যেভাবে নারীরা অত্যাচারিত হচ্ছে, আমরা কেন ভাই শুধু শুধু আমাদের সম্মানহানি হওয়ার জন্য মানে রেডি থাকবো কি? আমরা চাই আমাদের প্রত্যেকের কাছে কিছু না কিছু অস্ত্র থাক এবং যে যেরকম ভাষাতে আমাদেরকে আক্রমণ করতে আসবে তাকে সেই রকম ভাষাতে আমরা জবাব দিয়ে আসবো।
অন্যদিকে অভিযোগ স্বীকার করে তৃণমূলের ব্লক সভাপতি সন্তোষ মণ্ডল বলেন, সব পাথর খাদানই স্বচ্ছভাবে চলছে। চন্দনা বাউরি রাজনীতির জন্য খাদান বন্ধ করিয়েছেন।
দেখুন, আবার পুনরায় নাটক করতে এসছে। 12 তারিখ থানার গেটে অবৈধ পাথর খাদান, অবৈধ বালি চালার নিষেধাজ্ঞা জারি ছিল। সেখানে আবার যে নাটক পুনরায় আবার বলছে সব মানে শালতোড়া ব্লকের কেসার, খাদান, বালি সব চালু করতে হবে। এটা নাটক ছাড়া আমি কি বলবো? কারণ এই জায়গায় চারটা খাদান, অর্থাৎ টনি সিং, দীনেশ মণ্ডল, রাকেশ মণ্ডল থেকে শুরু করে চারটা খাদান কিন্তু আমরা লিগেল ভাবে চালু করেছি। ওই চারটা লিগেলের মধ্য দিয়ে কিন্তু পাথর শিল্প চলছে। এইভাবেই চলছে যে যারা টাকা বা জিএসটি বা রয়্যালটি দিয়েই, ডিসিআর কেটে হোক বা রয়্যালটি দিয়েই চলছে চারটায়, কিন্তু অবৈধ কোনো জায়গাতে কোনো কিছু এখানে হয় না। কারণ শালতোড়ার মানুষ প্রত্যেকটাই জানে যে এরা সঠিকভাবে রূপায়ণ করা, আর সঠিকভাবে দেশার জন্যই আমরা কিন্তু আছি। আমরা বলেছি, প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি সঠিকভাবে কিভাবে চলবে। ঝাঁটা তো দূরে যাক, ওকে ঝাঁটা নিয়ে শালতোড়া বিধানসভার মানুষ বিদায় করবে 2026-এ। এটাই হচ্ছে কাল, অর্থাৎ শালতোড়াকে নষ্ট করার মূল কারিগর হচ্ছে বিধায়িকা। কারণ শালতোড়াকে অপচয় করার, নষ্ট করার, পাথর শিল্প, বালি শিল্প, সব শিল্পকে বন্ধ করার কারিগর হচ্ছে বিধায়িকা।
News Aaj Bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।